আমাদের হয়তো কখনো দেখা হবে না চেনা বা অচেনা কোনো রাস্তায়। দুজনে পাশাপাশি হাঁটবো একসাথে, তবু আমাদের হাত ধরাধরি করা হবে না কারোর। হয়তো কোনো বিষণ্ণ মলিন আলো মাখা কফি শপে আমরা দুজন সামনাসামনি বসবো। সামনে দুটো গরম ধোঁয়া উঠানো কফি, কফির কাপে জীবন নিয়ে গল্প হবে, হাসিতে মাতব আমরা, কিংবা মন খারাপ করব কখনো কখনো বা তুমি আমি কোনো রাস্তার ধারে বসে থাকব, তোমার আমার মধ্যখানে থাকবে কয়েক গুচ্ছ ফুল, কিছু তোমার পছন্দের, কিছু বা আমার। ফুলে ফুলে প্রেম মাখিয়ে কবিতার গল্প বলবো আমরা। কবিতার ভাগাভাগি হবে ঘন্টার পর ঘন্টা, কিন্তু কিন্তু আমাদের হয়তো কারোই কারোর কাছে কাঁধে মাথা রাখা হবে না। বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যাব দুজন, তবুও হয়তো কেউ কারো কাঁধে মাথা রাখব না। হয়তো অন্তরে লুকিয়ে থাকবে কিছু কথা, কিছু অনুভূতি। ভালোবাসা হয়তো লুকোচুরি, তবু কখনো কাউকে বলা হয়ে উঠবে না ভালোবাসি। হয়তোবা আবার আমরা সবকিছু ভেঙে চুরে ভালোবাসতে শিখে যাব। কোনো এক সন্ধ্যের ঝুম বৃষ্টির মাঝে ভিজতে ভিজতে ভেঙে যাবে সব দেয়াল। হয়তো কত কিছুই হবে, আমাদের পথ চলা পেঁচিয়ে যাবে সাপের ভালোবাসার মতো। আঁকড়ে থাকবো দুজন দুজনকে প্রচণ্ড রকম, কিংবা কিংবা কিছুই হবে না। আমরা হেঁটে যাব পাশাপাশি আমাদের চিরচেনা রাস্তায়, অঙ্কের মাস্টারের শেখানো সমান্তরাল রেখায়। কেউ কারো পথ কাটব না, কেবল দূর থেকে দুজন দুজনকে দেখব। হয়তো হয়তোবা।